বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন তিনি আল্লাহ, তিনি এক। সুবহানাল্লাহ। আপনি বলুন কাকে বলবেন? হয়তো আমাকে বলুন, অর্থাৎ প্রশংসা আমারই হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই প্রশংসা করার যোগ্য আপনারই পবিত্র সত্তা। আমি হলাম প্রশংসিত আর আপনি প্রশংসাকারী। আপনি বলুন আমি শুনব, নতুবা কাফেরদেরকে বলুন যাতে আমার তাওহীদকে হে হাবিব আপনি বলার কারণে মেনে নেই, অথবা মুমিনদেরকে বলুন, অথবা সমগ্র মানব জাতিকে, অথবা বিশ্বকে, কেননা আপনি সমগ্র বিশ্ববাসীর নবী। সুবহানাল্লাহ। তিনি আল্লাহ, তিনি এক, প্রকৃত ও বাস্তবিক পক্ষে, অর্থাৎ না তার বংশ আছে, না কেউ তার সমকক্ষ ও অংশীদার আছে, না আছে তার মতো কেউ। স্মরণ রাখা দরকার যে আরবে কাফেরগণ বহু ধরনের ছিল, যেমন নাস্তিক, অংশীবাদী, মুশরিক, আল্লাহর গুণাবলীকে অস্বীকারী, মহান রবের জন্য সন্তান সাব্যস্তকারী ইত্যাদি। এ সূরায় ওই সবারই খণ্ডন করা হয়েছে। আল্লাহতে নাস্তিকদের এবং আহাদে মুশরিকদের পূর্ণাঙ্গ খণ্ডন রয়েছে। পরবর্তী আয়াতগুলোতে অবশিষ্ট কাফেরদের খণ্ডন রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ পরমুখাপেক্ষী নন, কোনো জিনিসেরই মুখাপেক্ষী নন, না আহার করেন, না পান করেন, না কোনো কাজে কারো মুখাপেক্ষী। এতে ওই সব লোকের প্রতি খণ্ডন রয়েছে যারা বলতো একাকী আল্লাহ এত বড় বিশ্বের পরিচালনা করতে পারেন না। তিনি আপন সাহায্যের জন্য নিজের কোনো কোনো বান্দাকে বেছে নিয়েছেন। তারা তাদেরকে আল্লাহর বান্দা বলে মেনে নিলেও ইলাহা কিংবা শরিক বলতো এবং তাদের পূজা করত। তাদেরই খণ্ডনে এরশাদ হয়েছে, ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি। সুবহানাল্লাহ। এবং তার কোনো সাহায্যকারী নেই দুর্বলতার কারণে। ইসলামের মতে আল্লাহর ওলি ও ফেরেশতাগণ বিশ্বের ব্যবস্থাপনার কাজে নিয়োজিত, কিন্তু মহান রবের দুর্বলতার কারণে নয়, বরং নিছক আল্লাহর সম্মানজনক নিয়োগদানের ভিত্তিতে, তাও মহান রবের শান বা মর্যাদার প্রকাশ করার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।